রাখা, সুস্থ থাকার একটা উপায় এবং তার মাধ্যম খুঁজে নেওয়ার একটা উপায়। কারণ এটা সম্পূর্ণ অ্যাওয়ারনেস প্রোগ্রাম আপনাদের জন্য, আপনাদের সুস্বাস্থ্য কিভাবে স্বাস্থ্য থেকে সুস্বাস্থ্যে পরিণত হবেন তার একটা দেখানো পথ, তার একটা মাধ্যম হচ্ছে এই হেলথ লাইন। কারণ এই হেলথ লাইনে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়কে আমরা তুলে ধরি, তবে এই সময় বর্তমান সময় যে পরিস্থিতিতে আমরা আছি, তাপমাত্রা যেভাবে বাড়ছে দিনে দিনে, এটা কিন্তু মানুষের মধ্যে চিন্তার উদ্রেক করছে। আগামী দিনে কি হবে জানি না, কারণ বহু বছর থেকে আমরা শুনেছি গ্লোবাল ওয়ার্মিং এর কথা। গ্লোবাল ওয়ার্মিং অর্থাৎ দিনে দিনে টেম্পারেচারটা যেভাবে বাড়ছে, সেই সঙ্গে পাল্লা দিয়ে এই সময়ে যে সমস্যাগুলো হয় সেই সমস্যার পরিমাণটাও কিন্তু বেড়ে চলেছে। সমস্যার শিকার হচ্ছেন বিভিন্ন বয়সের মানুষ, কারণ গরম সেটা তো তাকে কাউকে ছেড়ে কথা বলে না। প্রকৃতির টেম্পারেচার যখন খুব হাই, সেই সময় মানুষ যেরকম ভাবে গরমে নানা রকম সমস্যার সম্মুখে পড়ছে, ঠান্ডা লেগে যাচ্ছে, সিজনাল চেঞ্জ হচ্ছে, হঠাৎ করে দেখা গেল তার ফিভার হচ্ছে, ডিসেন্ট্রি হচ্ছে, ডায়রিয়া হচ্ছে, তার সাথে সাথে সানস্ট্রোক পর্যন্ত হচ্ছে। এই গরমের প্রভাব থেকে কিভাবে নিজেকে মুক্ত রাখবেন, সুস্থ থাকবেন এবং সেই পথ কে দেখাবেন না আপনাকে একজন ফিজিশিয়ানে দেখাবেন, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আজকের চর্চার বিষয় গরমে সুস্থ থাকার উপায়। এই বিষয়ে যিনি বিশদে আলোচনা করবেন আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন doctor Abhijit Chowdhury, general surgeon from Calcutta Medical College and Hospital. অনেক স্বাগত ডক্টর।
নমস্কার।
ডক্টর, আজকে সময়ে যেভাবে মানুষের কাছে এসে দাঁড়িয়েছে, টেম্পারেচারটা হু হু করে বাড়ছে প্রত্যেক মুহূর্তে, আর সেই সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে মানুষের সমস্যা, বিভিন্ন রকম সমস্যা। আজকের এই যে সময় রয়েছে আমরা, টেম্পারেচারটা যখন খুব হাই, প্রথমেই জানতে চাইবো শরীরে এই সময় সাধারণত কি কি ধরনের সমস্যা আসতে পারে?
প্রথমে দর্শকদের প্রীতি ও শুভেচ্ছা, আর সেই বরাবরের মতো আবারও বলবো, চেষ্টা করব বাংলায় যতটা সম্ভব পারা যায় বলতে। দেখো, তুমি তোমার মুখবন্ধে প্রথমে বলে দিয়েছো এই রকম অবস্থায় কি কি সমস্যা হতে পারে, তুমি আমার উত্তরটা সোজা করে দিয়েছো, মুখবন্ধে বলেই ফেলেছো। তবু বলতে হয়, গরমকালটা এসেই গেছে। যদিও আগেকার দিনের মতো, আমাদের ছেলেবেলাকার মতো সেই পয়লা বৈশাখের আগের দিন পর্যন্ত বসন্তকাল থাকবে আর সে বসন্তের মৃদুমন্দ বাতাস বইবে তা কিন্তু এখন হয় না। এখন বসন্তকালটা মাঝে মাঝে কোনো কোনো জায়গায় হয়তো কোকিলের ডাকের সঙ্গে বোঝা যায়, কিন্তু তার আগেই গ্রীষ্মটা চলে আসে। তাই এখন সেই গ্রীষ্মের দাবদাহ চলছে, আরও বাড়বে, প্রস্তুত থাকুন। কারণ তুমি তার আগে বললে গ্লোবাল ওয়ার্মিং, অর্থাৎ বিশ্বে বিশ্বের উষ্ণায়ন না উষ্ণতার বিশ্বায়ন, কোনটা? তো শব্দচয়ন তুমি করে নাও, দর্শকবৃন্দ করুক।
সেই
যাই বলি না কেন, ঠাট্টার ছলেই বলি আর যেভাবেই হোক, প্রশ্ন যখন এসছে উত্তর দেব। প্রথমে বলে রাখি, বিভিন্ন রকম সমস্যায় কিন্তু আমরা জর্জরিত হই এই গ্রীষ্মের এই সময়টা, অর্থাৎ যে সময় তাপমাত্রাটা আস্তে আস্তে দিনকে দিন বাড়ছে। প্রথমে বলি, মানুষের শরীরে বিভিন্ন ধরনের রোগ ভোগ এবার অশান্তি শুরু হয়ে গেল এই গরমের জন্য। বাড়িতে যখন আছেন ঠিক আছে, মোটামুটি হলো, কিন্তু বাড়িতে থেকে তো সবসময় কাজ হচ্ছে না, সকলকে তো কাজে বেরোতে হচ্ছে। এবং সেই বেরোনোর পরে তারপরে যে রেজাল্টগুলো আসছে সেগুলো নিয়েই চিন্তা। প্রথমেই তুমি বলেছিলে সানস্ট্রোক, হিটস্ট্রোক, এগুলো তো গেলই।
হুম হুম
এছাড়া বিভিন্ন রকমের ইংরেজির ভাষায় যাকে বলে ডিসেন্ট্রি ডায়রিয়া, অর্থাৎ বিভিন্ন ধরনের পেট খারাপ, আমাশা, এগুলো লেগে আছে। এছাড়া ঘামের জন্য, সে ক্লেদাক্ত অবস্থার জন্য বিভিন্ন রকম চর্মরোগ, চুলকুনি, এগুলো তো আছেই, কিছু করার নেই।
একদম।
এছাড়া আরও যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে খাবার দাবার থেকে বেশ কিছু সমস্যা উঠে আসে, এটা কিন্তু পরবর্তীকালে আলোচনা আসবে।
আসলে স্যার কি হয় না, বাড়িতে যে সিনারিওটা চোখে পড়ে, প্রত্যেকেই কিছু না কিছু কমপ্লিকেশনে ভুগছে এবং সেটা সারা বছর যাই থাকুক না থাকুক গরমকালে এলেই এই সমস্যাগুলো দেখা যায়। বিশেষ করে তখন নানা রকম ইন্টেস্টিনাল প্রবলেমগুলো হচ্ছে, এই এই যে ডায়রিয়া, ডিসেন্ট্রি। ওই জন্যই প্রথমেই কথাগুলো উঠে আসে যে মানুষ কিন্তু জানেন যে গরম এসেছে, গরম এসেছে মানে তাকে এই সমস্যাগুলোর মধ্যে দিয়ে যেতে হবে। তো বেসিক্যালি এই সময় যে এই ধরনের সমস্যা হচ্ছে, এর কারণগুলো কি?
প্রথমে বলে রাখি যে আমরা প্রত্যেকেই জানি যে গ্রীষ্মকালে আমাদের হিটস্ট্রোক এগুলো হয়, এগুলো সাংঘাতিক গরম, তার থেকে আমাকে সতর্কতামূলক পদক্ষেপগুলো নিতে হবে।
হুম
এবারে আমি যখন বাড়ি থেকে বেরোবো তখন চেষ্টা করব যতটা সম্ভব আমার শরীরের সমস্ত যতটা পারা যায় অঙ্গ প্রত্যঙ্গগুলো ঢেকে রাখা, যাতে করে ওই ডাইরেক্ট সূর্যের তাপ যাতে না পড়ে আমার শরীরে।
এটা প্রোটেকশন দেওয়া।
অবশ্যই যদিও অনেকে সানস্ক্রিন অয়েনমেন্ট ইউজ করছে, ঠিক আছে, ভালো।
হুম
এবং আজকাল দেখতে পাই যে বিশেষ করে মেয়েরা, তারা একদম শুধু চোখটা দেখা যায়, বাকি পুরো মুখ মাথা ঢেকে তারা চলে। বিশেষ করে এবং প্রচুর পুরুষ মানুষকে দেখেছি বাইক যারা চালাচ্ছে তারা কিন্তু এইভাবেই যায়, ঠিক করে, মনে রাখবেন। আর আরেকটা সমস্যা যেটা দাঁড়ায় সেটা হচ্ছে জল কম খাওয়া। মূলত এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি।
হুম,
গরমকালে সকলের উচিত মিনিমাম সাড়ে তিন থেকে চার লিটার জল খাওয়া, এই প্রখর দাবদাহ। কিন্তু দেখা গেছে সেটা কিন্তু হয়নি,
প্রচুর ঘাম হচ্ছে, শরীর থেকে জল বেরোচ্ছে।
ঘাম তো বেরোচ্ছে, কাজেই সেটার দিকে নজর রাখা বিশেষ প্রয়োজন। কিন্তু মনে রাখতে হবে জলটা কোথার থেকে আপনি খাচ্ছেন।
হ্যাঁ, ভীষণ ইম্পর্টেন্ট। এটাই একটা কারণ যে এই সময় কেন প্রবলেম হচ্ছে। রাস্তা দিয়ে হাঁটছে, রাস্তাঘাটে নানা রকম যে সোর্স আছে, না ভাবনা চিন্তা করে হয়তো জলটা খেলো, এগুলো অনেকটা সমস্যার সম্মুখে দাঁড় করে দেয় মানুষকে। মানুষ কি কি সচেতনতা অবলম্বন করবে, কি ভাবা উচিত তাকে?
এই যে যেমন জল, তার আগে আমি জল বলে যে নিজেই কমেন্ট করেছিলাম যে জলটা কোথার থেকে খাচ্ছে।
হ্যাঁ,
প্রথমে বলবো বাড়িতে যে বিশুদ্ধ পানীয়টা রয়েছে সেটাই বেরোবার সময় নিয়ে বেরোনো উচিত। এবার অনেকে দেখেছি তার মধ্যে আর ঠান্ডা রাখার জন্য এক কুচি বরফ দিয়ে দিল, খুব ভালো। বোতলটাকে ঢেকে রাখলো, আরও ভালো। অনেকে সেই বোতলের মধ্যে গন্ধরাজ লেবু দিয়ে দিয়েছে, সেটাও আরও ভালো। এগুলো করা যেতেই পারে, খুবই ভালো প্রক্রিয়া। কিন্তু যেখানে সেখানে গিয়ে যেখানকার সেখানকার জলটা দয়া করে পান করবেন না। বিশেষ করে রাস্তার ঘাটের ওই খোলা ড্রেন রয়েছে, নর্দমা রয়েছে, তার পাশে ওই জল, খুব খুব দুঃখের ব্যাপার। তার কারণ মনে রাখবেন, জল থেকে ম্যাক্সিমাম বীজাণুবাহিত হয়ে কিন্তু শরীরে আসে এবং এর দরুন টাইফয়েড সংক্রান্ত যাবতীয় জিনিস কিন্তু হয়ে যাচ্ছে। গরমকালে এর প্রাদুর্ভাবটা বেশি চোখে পড়ে। কাজে জল কিন্তু একটা বিশেষ সমস্যার জায়গা। এই জলটা নিয়ে কিন্তু একটু মাথা ঘামাবেন,
মানে জল মানুষকে প্রাণদায়ী, জল, জলের এই জন্য আর এক নাম জীবন। জল ছাড়া যখন এতটুকু চলা যায় না, বিশেষ করে এই গরমের সময় বেরোচ্ছে হাঁসফাঁস করা গরম, মাথার ওপর প্রচুর রোদ, তখন মানুষ চট করে যেটা সামনে পাচ্ছেন সেই জলটাই খেয়ে নিচ্ছেন।
সেটাই খাচ্ছে
হয়তো বাড়ি থেকে ক্যারি করছেন কিছুটা জল, শেষ হয়ে গেছে, কারণ এই সময় জলের পরিমাণটা অনেকটাই বেশি দরকার হয়।
নিশ্চয়।
এবং এই যে বাইরের জলটা খেলেন, মানে এখান থেকে কিন্তু সমস্যাটা শুরু হলো। সুতরাং আপনাকে বুঝতে হবে যে আপনি নিজেকে সেফ রাখতে গিয়ে নিজেকে যদি ভালো জল, মানে একেবারে যাকে বলে হেলদি, এই বিষয়টা সচেতনতা থাকে আপনার, কিভাবে হেলদি জিনিসটা খাবেন, হেলদি জলটা খান, পান করবেন, তার জন্য কতটা ক্যারি করবেন, কিভাবে ক্যারি করবেন, কোথা থেকে জলটা খাচ্ছেন, অনেক কষ্ট হলেও সেটা মাথায় রেখে কিন্তু খাওয়াটা খুব দরকার। এবার স্যার, জল যখন জলের বিষয় আসছে, আইসক্রিম রাস্তায় বিক্রি হচ্ছে, আইসক্রিম, সেটাও তো সোর্স।
দেখো, জল যেমন আমরা, তুমি বললে জল যেমন প্রাণদায়ী, জল কিন্তু প্রাণঘাতী, দুটোই হয়। প্রাণ যেমন দান করছে, জলটা কোথা থেকে আসছে সেটার উপর নির্ভর করে প্রাণঘাতীও হয়ে যাচ্ছে। এবার তুমি বলে আইসক্রিম, আইসক্রিমে কিন্তু একটা বিশেষ উপাদান হচ্ছে জল।
হ্যাঁ, মানে প্রচন্ড কষ্ট হচ্ছে, আইসক্রিম খেতে হবে, তৃপ্তি,
এই আইসক্রিমটা খেয়ে নিল, বিশেষ করে দেখা গেল বাচ্চারা খেলে ধুলে আসছে ঘেমে চেমে একসা, বাড়ি ফেরার পথে সে মার সাথেই যাক কি একাই যাক, একা গেলে তো সবচেয়ে সুবিধার, সাথে পয়সা থাকলে চট করে আইসক্রিমটা খেয়ে নিল, মা থাকলে বায়না আক্কা করে একাকার মাকে দিতেই হলো আইসক্রিম। এই আইসক্রিমটা খেয়ে বেশিরভাগ সময় দেখা যায় সমস্যার সমাধান তো হলোই না, সমস্যার উপাদানটা তৈরি হয়ে গেল। কীরকম? যে মুহূর্তে খেয়েছে তার দু ঘন্টা পর থেকেই দেখা গেল নাক দিয়ে জল পড়ছে, শরীরটা গরম হতে শুরু করলো, আর তিন ঘন্টার মাথায় গিয়ে দেখা গেল জ্বর, ধুম জ্বর হয়ে গেল, এবং সাথে আর কিছুক্ষণ পর থেকে দেখা গেল পেটটা ছেড়েছে। কি না সমস্যাটা কিন্তু পরপর বেড়ে যাচ্ছে।
সমস্যাটা বাড়িয়েই গেল
কিন্তু বাচ্চারা তারা তো বায়না করবেই, এটা তো খুব স্বাভাবিক। বড়রাই আমরা সেই এইসব হাতছানিগুলো আটকাতে পারি না, বাচ্চাদের কাছ থেকে আশা করবো এটা তো অস্বাভাবিক ব্যাপার।
একদম।
কাজেই বাচ্চাদের যারা অভিভাবক অভিভাবিকা তাদেরকে ভাবতে হবে যে কিভাবে এটা বাঁচাবো, কিভাবে আমি চলব।
এবং এই যে জল, এই পানীয়র কথা হলো, শরীরের ম্যাক্সিমামটাই উপাদান রয়েছে তৈরি জল দিয়ে, সেখানে আপনার নিডসটা পূরণ করছেন, গরমে হাঁকপাক করা জলের জন্য যে সোর্সগুলো খুঁজছেন, আইসক্রিমও একটা সোর্স যেমন ডক্টর বললেন। সুতরাং এগুলো তো সচেতন হতেই হবে। বাচ্চাকে সচেতন করুক, সজাগ করুন, আর নিজেরাও সজাগ হন। প্যারালালি আর একটা বিষয় ডক্টর উঠে আসে যে আমরা সিজনাল বিভিন্ন রকম খাবার কিন্তু অনেক সময় চেঞ্জ করার কথা ভেবে থাকি যে কোন সিজনে কি খেতে হবে। তো গরমকালে কি ধরনের খাবারকে অ্যাভয়েড করা উচিত, কি ধরনের খাবার খাওয়া উচিত যাতে মানুষটা হেলদি থাকবে?
গরমকালে বিশেষ করে ইংরেজিতে যাকে বলে একটু রিচ ফুড, সেটা আমি কিন্তু অ্যাভয়েড করব, অর্থাৎ একটু পাশ কাটিয়ে যাব। রিচ ফুড বলতে ওই মশলাদার স্নেহজাতীয় পদার্থর ওই যে খাবার দাবারগুলো, ওটা কিন্তু একটু আমাকে পাশ কাটিয়ে যেতে হবে। যদিও ব্যাপারটা অনেক সময় হয়ে ওঠে না, কিন্তু মাথায় রাখতে হবে যে ওখান থেকে কিন্তু সমস্যা আসতে পারে। এটা যেমন মাথায় রাখবো। তাহলে কি খাবো?
খাবো হচ্ছে সবচেয়ে ভালো যে বাড়ির তৈরি খাবার, হালকা খাবার, একদমই হালকা খাবার বলেছি, সেটা যে যেমনভাবে বুঝে নিতে পারেন নিন, এবং যার যার সামর্থ্য অনুযায়ী কিন্তু সেটা করবেন। আর চেষ্টা করব বাইরের খাবারটা যতটা সম্ভব না খাওয়া যায়, এটা পরিষ্কার বলে দিলাম আমি। এবার আসবো এরপরে কাটা ফল।
হ্যাঁ,
কাটা ফল আমি কিছুক্ষণ আগেই TV স্টেশনে আসার আগে আমি ড্রাইভ করে আসছিলাম, দেখছিলাম কাটা ফল খাচ্ছে, বাচ্চারাও খাচ্ছে, বাচ্চার সাথে যারা আছে তারাও খাচ্ছে। দেখে অবাক লাগলো যে আজকে আমি এই প্রোগ্রামই করতে আসছি, এর উপরে বলতে আসছি।
হুম হুম
আর এটা প্রত্যেকবারই আমাকে প্রত্যেক বা সিজনেই আর কি প্রত্যেক বছরেই এই সিজনে বলতে হয়, এই মরশুমে। প্রত্যেকে কিন্তু শুনছেন, কিন্তু তবু লোভটা সামলাতে পারছেন না, ওটাই পারতে হবে।
হুম একদমই তাই। এই যে কাটা ফল মানুষ খাচ্ছেন, ফল সবাই জানে ফল শরীরের জন্য খুব উপযোগী একটা সুষম খাদ্য, মানে যেটা শরীরকে পুষ্টি যোগাবে, যেটা খেলে মানুষ হেলদি থাকবেন, খুব লাইট খাবার এবং বিভিন্ন রকম ফ্রুট স্যালাড যেগুলো বেসিক্যালি বিক্রি হয়। I think doctor আপনি ওটার কথাই বলছেন।
আপনি আপনাদের প্রত্যেককে বলছি, ফল ডেফিনেটলি খাবেন, নিশ্চয় গরমকালে ফল খাবেন, কিন্তু তাই বলে এমন কিছু ফল আছে যেমন তরমুজ, অত্যধিক খেলে পরে কিন্তু পেটটা ছাড়বে, এটাও কিন্তু ঘটনা। ইচ্ছে হলো আমি প্রচুর খেয়ে নিলাম তা কিন্তু নয়। আপনি ফল নিয়ে ডেফিনেটলি খাবেন, বাড়িতে নিয়ে আপনার ওই সুস্থ স্বাভাবিক আবহাওয়ায় পরিমণ্ডলে রেখে আপনি খান। আপনি কি বুঝতে পারছেন না রাস্তায় দাঁড়িয়ে ওই যে কাটা ফলগুলো খাচ্ছেন সেগুলো কতটা ক্ষতি করতে পারে? কারণ একদম পুরো খোলা জায়গা, বীজাণু তো চারদিকে ঘুরছে, রাস্তার ধুলো বালি ময়লা সব কিছু লাগছে, তাহলে কি করে আপনি নিরাপদ থাকতে পারেন ওখান থেকে?
স্যার এই প্রসঙ্গে আসি যে কাটা ফল খেতে নেই, অনেকক্ষণ কাটা ফল খুলে রাখলেও খেতে নেই, এটা আমরা জেনারেলি বলেই থাকি। কিন্তু দেখা যাচ্ছে যে একটি মানুষ এসে দাঁড়ালেন, ওই সময় কোনো একটা ফ্রেশ ফল বার করে কেটে তাকে দেওয়া হলো, সেটা তো খেতে পারেন, সেটা তো নিশ্চয়ই হয়তো কোনো প্রবলেম থাকবে না তাতে।
ক্রিকেটের পরিভাষায় বলে যে গুগলি বলে একটা বল আছে, গুগলি।
হুম হুম
তুমি এবার এই কাটা ফল নিয়ে ভালো একটা গুগলি প্রশ্ন করলে, খুবই ভালো প্রশ্ন, কিন্তু মনে রাখতে হবে আমার সামনে সঙ্গে সঙ্গে সে কেটে ওটা দিল, কিন্তু বীজাণু তো সেই সেই পাশেই রয়েছে খোলা ড্রেন, আর সেই চারপাশে সেই বীজাণুযুক্ত পরিবেশটা রয়েছে। সঙ্গে সঙ্গে আমি কেটে দিচ্ছি, তুমি আমাকে গ্যারান্টি দিতে পারো তাতে তুমি বীজাণু মুক্তভাবে খেতে পারলে না বীজাণুযুক্তভাবে খেতে পারলে, কোনটা আপনারাই বুঝে নিন।
আচ্ছা, হুম,
তো সেই ঘরে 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 তো সেই একই জিনিস দাঁড়াচ্ছে। মানে আমি যেটা বলতে চাইছি, ফল আপনি নিশ্চয় খাবেন, কিন্তু বাড়িতে নিয়ে গিয়ে খান। আর এই প্রসঙ্গে বলে রাখি, যদি সামর্থ্যে কুলোয়, কারণ ভীষণই ঊর্ধ্বমুখী তার দাম, সেটা হচ্ছে বাইরে পারলে ডাবের জলটা খাওয়ার চেষ্টা করবেন, সেটা কিন্তু ভীষণ শুদ্ধ পানীয়।
মিনারেল প্রচুর পরিমাণে থাকে।
আর তুমি বলেই দিলে কেন বললাম ডাবের জল, এই জলে আবার ফিরে এলাম এই কারণে, কারণ অনেক সময় দেখি বাইরে দেখেছি মিনারেল ওয়াটার কিনে খাচ্ছে, দারুণ সুন্দর।
হুম হুম হুম, একদম।
বেশ কিছুদিন আগে ছাপার মাধ্যম কিংবা বৈদ্যুতিক মাধ্যমেই বেরিয়েছিল এই মিনারেল ওয়াটারটা কিভাবে ভরছে, কিভাবে ওই বোতলে ভরা হচ্ছে।
খোলা হচ্ছে বোতলটা, তখন সিল করা প্যাক, কিন্তু তার পেছনে আদৌ কি আছে কিছু?
এখানে তুমি বলেই দিলে উত্তরটা। কাজেই মিনারেল ওয়াটার নিশ্চয় বিশ্বাস করে খাচ্ছেন খান, কিন্তু আমি বলবো তার থেকে ডাবের জলটা খাওয়াটা বোধ হয় সমীচীন, যদি সম্ভব হয়, যদি সামর্থ্যে যদি কুলোয়, তার কারণ ঊর্ধ্বমুখী।
হুম,
কিন্তু সবচেয়ে বলবো, আবারও বলবো, যতটা পারবেন খাবার এবং জল বাড়ি থেকে সাথে নিয়ে বেরোন, সেটা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ,
মানে খাওয়া দাওয়াটা এখানে ভীষণ ইম্পর্টেন্ট, এবং খাওয়া দাওয়াটা যদি আপনি একটু অনিয়ম করছেন, বাইরে কাজ তো করতেই হবে।
ভীষণ গুরুত্বপূর্ণ।
প্রত্যেকে এখন ওয়ার্কিং লেডিরাও এখন প্রত্যেকে ওয়ার্কিং লেডি, সবাই নারী পুরুষ নির্বিশেষে মানুষ কিন্তু এখন ব্যস্ত, প্রত্যেকেই নিজের নিজের কাজ নিয়ে প্রত্যেক দিন বাড়ি থেকে বেরোন, তারা ফেরেন অনেক দেরি করে, মাঝখানে একটা পর্ব থাকে তারা কি খাচ্ছেন কি খাচ্ছেন এবং কি পানীয় পান করছেন, এটা ভীষণ ইম্পর্টেন্ট। এই দিকে যদি নজরটা দেওয়া যায় গরমের মধ্যেও কিন্তু অনেক ভালো থাকা যায়। আচ্ছা স্যার, এই প্রসঙ্গে বলি যে এই যে গরমে টেম্পারেচারটা এতটা হাই, তার মধ্যে শরীরকে কি করে শীতল রাখা যায়?
প্রথমত শীতল রাখতে হলে একটু পোশাক আশাকের ব্যাপারটাও চলে আসে। পোশাক আশাকের ব্যাপারটা মনে যতটা সম্ভব একটু হালকা রং, একটু ঢিলে ঢালা সুতির পোশাক পরিচ্ছদটাই পরা উচিত। তাতে যতটা শরীরকে একটু আরামদায়ক পরিস্থিতিতে রাখা যায়। আমি কিন্তু এটাই বলবো। খাওয়া দাওয়ার ব্যাপারটা তো বলেইছি, সেটা একটু নজর রাখতে হবে, কারণ সেখান থেকে শরীরটা বিগড়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
হুম হুম
আর শীতলের উল্টোটা হয়ে যাবে যদি খাওয়া দাওয়াটা যদি বিগড়ে যায়। তো মূলত এই কয়েকটা পদ্ধতি আছে। আর বাইরে বেরোনোর সময় দুটো জিনিস, ছাতাটা দয়া করে ব্যবহার করবেন, আর দু নম্বর হচ্ছে সানগ্লাস যথাযথভাবে ব্যবহার করবেন। এটা কিন্তু ভীষণ জরুরি।
এবং মানে নিজেকে প্রোটেক্ট রাখতে হবে, সেইটা ভাবতে হবে যে রোদ থেকে আপনি কিভাবে সান হিটটাকে প্রোটেক্ট করতে পারেন, সেই অনুযায়ী আমাদের একটা গাইডলাইন দেওয়ার জন্য এই অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করা। ডক্টর আপনাকে বলেই দিয়েছেন যে কিভাবে নিজের জামা কাপড় পরা উচিত, কিভাবে প্রোটেক্ট করা উচিত, কি খাবার দাবার খাওয়া উচিত। অবশ্যই খেয়াল রাখবেন। আশা করি প্রত্যেকে উপকৃত হবেন, ভালো থাকবেন। আর একটা বড় সমস্যা হঠাৎ করে দেখা গেল, এখন তো সানস্ট্রোক বিভিন্ন মানুষের মধ্যে হচ্ছে বিভিন্ন বয়সে। তো সানস্ট্রোক হওয়ার আগে একটা তো কিছু সিমটম থাকবে, মানুষ কি করে বুঝবেন যে কোন সময় তাকে রেস্ট নেওয়া উচিত বা কোনো ব্যবস্থা নেওয়া উচিত, কোনো আনইজিনেস ফিল হচ্ছে, কি করে বুঝবেন নিজেকে প্রোটেক্ট করতে পারবেন এরকম একটা বিপদ থেকে?
ভীষণভাবে ভীষণভাবে একটা অস্বস্তি বোধ হয়, ভীষণভাবে একটা জিভটা যেন শুকিয়ে আসছে, মুখটা শুকিয়ে আসছে, মাথাটা ভীষণভাবে ঘোরা শুরু করছে, চোখে অন্ধকার দেখা শুরু করছে। বুঝতে হবে যে এবার আমাকে বিশ্রাম নিতেই হবে। তখন কিন্তু আর কাজ করবেন না, আর চলাফেরার চেষ্টা করবেন না। কাছাকাছি যেখানে পাবেন সেখানে বসে অন্তত একটু বিশ্রাম নিয়ে নেবেন। এটাই হচ্ছে মূলত ধরবার উপায়।
হুম
অনেকে দেখেছি সেটা করেনি, তা এবার তার পরিণতি যা হওয়ার তাই হয়েছে।
মানে এই সময় কোনো রকম ব্যাপারটাকে ঢিলে ঢালা ভাবে নেওয়া যাবে না, হঠাৎ করে আনইজি মানেই রেস্ট।
গরমকালে ভীষণভাবেই গরমকালে ভীষণ সচেতনভাবে কিন্তু চলতে হবে, প্রত্যেকটা ঋতুতেই চলতে হবে, কিন্তু এইখানে কিন্তু একটু বেশি সচেতন হতে হবে।
একটা মানুষ ওভারঅল এই সিচুয়েশনে নিজেকে প্রোটেক্টেড রাখবেন, কি কি সতর্কতা অবলম্বন করা উচিত সকাল থেকে রাত পর্যন্ত এই লম্বা জার্নিতে?
সকাল থেকে বিশেষ করে যারা বাড়ির মধ্যে আছে তাদের কথা আমি বলছি না, যারা বাড়ির বাইরে বেরিয়েছে তারা তো পোশাক আশাকের কথা বলে দিয়েছি, খাবার জল সাথে নিয়ে যাবে সেটাও বলে দিয়েছি।
হুম
আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে পেট ভরে কিন্তু সবসময় খাবেন না, একটু যেন খিদেটা যেন থাকে, অল্প খাবেন, বারে বারে খাবেন।
একেবারে পেট ভরে নয়, অল্প খাবেন, বারে বারে খাবেন, আবার বললাম। এবং ছাতা, যারা সানস্ক্রিন লোশন ইউজ করছেন নিয়ে বেরোন, এবং সানগ্লাস, এগুলো কিন্তু ব্যবহার করতেই হবে। আর যখনই মনে হবে শরীরটা অস্থির করছে, বুঝতে পেরে যাবেন তখনই, তখন কিন্তু যেখানে পারবেন সেখানে আগে বিশ্রামটা নিয়ে নিন, তা নাহলে কিন্তু আপনি বিপদের সম্মুখীন হবেন।
বেসিক্যালি মানুষ নিজেকে সুস্থ রাখতে গেলে একটা চার্ট থাকে যে মর্নিং ওয়াক করা, একটু সকালে হাঁটছেন বা সন্ধ্যেবেলাতে একটু হাঁটছেন, ওই সময় কি তাকে কোনো রকম প্রোটেকশন নেওয়া উচিত? কারণ বেসিক্যালি যখন বিপদ আসে বলে কেউ আসে না, কারণ টেম্পারেচারটাই এতটা হাই, কি সকাল কি সন্ধে, কি করা উচিত?
আমি বলবো এটা এটা এক একজনের মত এক এক রকম, কিন্তু আমি বলবো সেই সময়তেও ওই হাই হাই করে একবারে দৌড়ে হাঁটলাম কি দৌড়চ্ছি, হাঁটছি না তা দৌড়চ্ছি, ওগুলো বোধহয় না করাই ভালো, কারণ ওর থেকে অনেক বিপদ হতে দেখেছি।
হুম।
ঠিক আছে, আমি পার্কে হাঁটছি, পাক পাক দিচ্ছি, কিন্তু নিজস্ব সতর্কতা যেন থাকে। অর্থাৎ টুপিটা পরলাম, সানগ্লাসটা যদি সূর্যটা যদি উঠে যায় সানগ্লাসটা পরলাম, তবে শীতকালে যতটা পাক দিয়েছি গরমকালে অতটা কিন্তু হাঁটবো না, এটুকু মাথায় রাখতে হবে। নিজের শরীর বুঝে আপনাকে চলতে হবে।
এবং এক্ষেত্রে বোধহয় এক্সারসাইজটাও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা।
গুরুত্বপূর্ণ আছেই, গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, কখন কতটা করব সেটা আপনাকে বিচার করে নিতে হবে।
আচ্ছা, মানে এখানে পুরো বিষয়টা মানে দেখুন আপনারা প্রত্যেকে যারা ওপারে রয়েছেন আশা করি নানা রকম অভিজ্ঞতা আছে দৈনন্দিন জীবনে, বিভিন্ন সময় শুনতে পাচ্ছেন যে নানা মানুষের নানা রকম বিপদ হচ্ছে এই গরমকালটায়, বিভিন্ন সময় ডিজিজ কন্ডিশন সেটা একরকম, শুধুমাত্র যখন টেম্পারেচারটা মাত্রা ছাড়াচ্ছে সেই সময়ও কিন্তু মানুষকে বিশেষ সচেতনতা অবলম্বন করা উচিত, কারণ এই যে সময়, এই সময়গুলো কিন্তু অনেক বিপদ ডেকে আনতে পারে। কিন্তু কিছু কিছু ছোট ছোট সতর্কতামূলক ব্যবস্থা যদি নেওয়া যায়, মানুষ অনেক বিপদ থেকে নিজেকে সেফ রাখতে পারেন, আপনার পারিপার্শ্বিক যারা রয়েছেন প্রত্যেককে সেফ রাখতে পারেন। এই বিষয়টাকে অবশ্যই সচেতনতার সঙ্গে খেয়াল রাখা উচিত, মনে করা উচিত যে প্রত্যেকটি জীবন কিন্তু খুব অমূল্য, খুব গুরুত্বপূর্ণ। আর শরীর সুস্থ থাকলে আপনি কাজ করতে পারবেন। কোথাও একটা কাজের জন্য যাচ্ছেন কিন্তু শরীরটা আপনার ঠিক সাথ দিচ্ছে না, তখন একটু বিশ্রাম নিন, তারপরে আপনি মুভ করুন, যেমনটি ডক্টর বললেন। আমাদের হাতে আর কিছুটা সময় রয়েছে ডক্টর। একটা মানুষ এই বেসিক্যালি যখন আমরা সামার সিজন নিয়ে কথা বলছি, বেসিক্যালি যখন বলছি গরমে সুস্থ থাকার জন্য কি কি উপায় তাকে অবলম্বন করতে হবে, আর একটু শুনবো যে মানুষের এই যে দৈনন্দিন লাইফ, কারণ এখন তো ভীষণ ফাস্ট লাইফ, ভীষণ ফাস্ট লাইফ, আর এই ফাস্ট লাইফ লিড করতে গিয়ে মানুষ সময়ের সাথে ভাগাদৌড়ি করতে গিয়ে নিজের বিপদ নিজেরাই ডেকে আনছেন। এই সময় আর বিশেষ কি সচেতন হওয়া উচিত, কোন কোন জায়গাগুলোর ক্ষেত্রে তাকে ভাবা উচিত বারবার?
এই যে কোন কোন বিষয় ভাবা উচিত, এইটা তাকে নিজেকে ভাবতে হবে
তার শরীর অনুযায়ী।
অবশ্যই। এখন আমার শরীরে একটা কথার কথা বলছি, ব্যায়ামের এক্সারসাইজের কথা বললে এটা বলে শেষ করার দিকে যাব। আমি আমার পাশের বাড়ির লোকটা সে হয়তো দুশোটা স্কিপিং করতে পারে, আমাকে কিন্তু দুশোটা আমি ও যেহেতু করছে বলে আমাকেও করতে হবে এমন কোনো মানে নেই।
হুম,
আমি হয়তো পঞ্চাশটা করি, কিন্তু পঞ্চাশটাই হয়তো আমার শরীর নিতে পারে, আমি ঠিক ততটাই করে আমি এগোবো।
ক্যাপাসিটিটা বুঝতে হবে আমি কতটা পারি।
নিজেকে নিজে বুঝতে হয়, ওটা ওটা বলে বোঝানো যায় না। আমার শরীর কতটা নেবে, আমি কতটা করতে পারবো, সেটা কিন্তু আমাকেই বুঝতে হবে।
সুতরাং ভীষণ ইম্পর্টেন্ট একটা দিক এটাও। বহু মানুষের কিছু ডিজিজ কন্ডিশন থাকতেই পারে, ডক্টর অলরেডি বলে দিয়েছেন কিছু কিছু রেস্ট্রিকশন আপনাকে মানতেই হবে। সেক্ষেত্রে একটা সুস্থ সবল মানুষকে দেখে হঠাৎ করে মনে হলো যে আমি কিছুটা তার মতো লাইফ লিড করি, সেই জায়গাটা একেবারে গেলেই বিপদ, সেই জায়গাটা চলা যাবে না। নিজের ক্যাপাসিটি বুঝে প্রত্যেককে চলাটাই বাঞ্ছনীয়। বিশেষ করে এই সময়কে নিয়ে যদি কথা বলি, ডক্টর বিভিন্ন বিষয়ে আপনাদের সাজেশন কিন্তু দিয়ে দিয়েছেন, এগুলো যদি মনে রেখে চলেন, চলতে পারেন প্রত্যেকে, লাইফে ইমপ্লিমেন্টেশনটা ভীষণ প্রয়োজন। অর্থাৎ আপনি একটা আমাদের এই অ্যাওয়ারনেস যে প্রোগ্রামটা হচ্ছে এটা আপনি শুনছেন, শুনে হয়তো জানতে পারছেন কি কি করলে কোন কোন সমস্যাগুলো আপনি এড়িয়ে যেতে পারেন, সেটার প্রয়োজন কি এখন না সেটা ঠিকঠাকভাবে জীবনে অ্যাপ্লাই করা। তাই সকাল থেকে রাত পর্যন্ত যে চব্বিশ ঘন্টা হাতে পাচ্ছেন তার মধ্যে প্রত্যেকটা জিনিস যদি আপনি একটু খেয়াল করে চলেন, বিশেষ করে যেহেতু সময়টা এমন, কিভাবে রোদ থেকে নিজেকে প্রোটেক্ট করবেন, কিভাবে আপনি কি কি জামা কাপড় পরছেন, একটু খোলা ঢিলা ঢালা যেরকম ডক্টর বললেন ঠিক সেরকম হালকা পোশাক, তার সাথে খাওয়া দাওয়া সেটাও লাইট, তার সাথে হালকা এক্সারসাইজ। অবশ্যই নিজের শরীর নিজের কন্ডিশন বুঝে প্রত্যেকটা জিনিস ফলো করলে আপনি নিশ্চয়ই নিজেকে সুস্থ রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন, তা যে কোনো সিজন হোক, সেটা এত গরম তার মধ্যেও কিন্তু আপনাদের ভালো থাকার জন্য কিছু কিছু সাজেশন দেওয়া হলো, ডক্টর কিছু কিছু কথা বললেন আপনাদের, এগুলো মেনে চললে সুস্থ থাকবেন, সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন, এটাই আশা রাখি। অসংখ্য ধন্যবাদ জানাবো ডক্টর আপনাকে। দেখতে দেখতে সময়টা একেবারে শেষ, তাই আবার আমরা ফিরবো হেলথলাইন অনুষ্ঠান নিয়ে। প্রত্যেকদিন থাকবো বিকেল ঠিক সাড়ে পাঁচটা থেকে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন হেলথলাইন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।